আপনাদের সাথে শেয়ার করব কেন আমি পেজ খুললাম, ইউটিউব চ্যানেল খুললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। এই দেখেন, এই যে ধানের শীষের এরকম তোড়া কিন্তু আমি আগে কখনো দেখিনি। যাই হোক, ভিডিও দেখতে থাকেন আর কথাও শুনতে থাকেন, সবাই আমার পাশে থাকেন। এই যে আমি পেজ খুললাম কেন, ইউটিউব চ্যানেল খুললাম কেন, আসলে মানে নিজের একটা জিনিস থাকা দরকার, যেখানে হচ্ছে আপনি এমনি তো মোবাইল দেখেনি, সবাই মোবাইল দেখে কম বেশি, এখন বাচ্চারাও দেখে, বড় মানুষরাও দেখে। এই জন্য হচ্ছে ভাবতেছিলাম যে আমি আসলে এটা নিয়ে কিছু করি, শুধু আসলে মোবাইল দেখলে তো আর হবে না, তাই আমি এই পাশাপাশি মোবাইলও দেখি বা আমি হচ্ছে নিজেও কিছু করার চেষ্টা করি। এটা থেকে হইতেছে আমি পেজ খুলছি বা ইউটিউব চ্যানেল খুলছি। আমার পেজ ইউটিউব চ্যানেল যদিও এখনও ওরকম তেমন কিছু হয় নাই, তবে ইনশাল্লাহ আমি ধৈর্য ধরে কাজ করে যাব। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো কিছু হতে পারে, আল্লাহ ভালো জানে। যাই হোক, তারপর হচ্ছে যে আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু দিন শেষে একা, এই জন্য হচ্ছে একটা জায়গা লাগে যে হচ্ছে সেখানে সে সময় কাটাইতে পারে, একটা নিজস্ব একটা লাগে যে আমি এখানে কিছু করতেছি বা কোনো একটা কাজ করতেছি। আসলে কাজের মধ্যে থাকলে না মন মানসিকতাও ভালো থাকে, আর হচ্ছে আপনার একা একা লাগবে না। আর দেখেন, দিন শেষে কিন্তু সবাই একা, আমার কাছে এটা মনে হয় নিজের একটা কিছু থাকা লাগে যেখানে আপনি সময় কাটাইতে পারবেন। এই আর কি, এই কথা বলতেছিলাম আপনাদেরকে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। সবাই যে পেজ খুলবে বা ইউটিউব চ্যানেল খুলবে এরকম কোনো কিছু না, এরকম কোনো ব্যাপার না। তবে আমার ভালো লাগা থেকে আমি হচ্ছে যে পেজ ইউটিউব চ্যানেল খুলছি, যে আমি এখানে মোবাইলও দেখব, আবার এটা থেকে দেখি কিছু যদি করতে পারি। এই থেকে হচ্ছে আমি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুলছি। যাই হোক, আমার কথাগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাইতে পারেন যে সময় কাটাইতে হলে কি এটাই কিনা। দেখেন, আমি যদি ব্যবসা করতে যাইতাম কোনো কিছু নিয়ে, সেখানে আমার ইনভেস্ট করতে হইতো। আর ব্যবসা আসলে এতটা সহজ না, সব কিছু জানতে হয়, বুঝতে হয়, তারপর হচ্ছে শুরু করতে হয়, যেহেতু অনেকগুলা টাকার ব্যাপার। আসলে দেখা গেছে কোনো কিছুই জানি না, শুনি না, একটা দোকান দিলাম আমি, সেখানে আসলে কোনো লাভ হইলো না, আরও লস হইলো, তাহলে সেটা তো আসলে হইলো না। আর আমি চাইতেছি আসলে একেবারে নিজে, আমি তবে কিছু করব, তবে আমি নিজে মানে নিজের টাকা পয়সা দিয়ে করতে চাই। আমার আসলে মানে যেখানে আমাকে কেউ কিছু বলতে পারবে না লস হইলেও, এরকম আমি কিছু করতে চাই। আসলে আমি মনে হয় আমার যে আমি মৃত্যুর আগ পর্যন্ত কাজ করতে চাই। আর হচ্ছে এক নম্বরে হইতেছে যে সবসময় আমি আল্লাহর পাশে থাকতে চাই, আল্লাহকে ডাকতে চাই, আর হচ্ছে যে আমি কাজ করতে চাই। মানে এখন আর কিছু চাওয়ার নাই, মানে এই দুইটা জিনিসই চাওয়া, যে আমি জীবনে কিছু করব এবং সবসময় আল্লাহকে স্মরণ করব। যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।